Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ ষোলোই January. আজ খ্রিস্ট মণ্ডলী খ্রিস্ট বাণী প্রচারক যোসে ভাজের স্মরণ দিবস পালন করছে। যোসে ভাজের জন্ম গোয়াতে ষোলোশো একান্ন সালে। ছোটবেলা থেকে তিনি ধ্যান প্রার্থনায় অনেক সময় কাটাতেন। গোয়াতে জেজুইট ফাদারদের পরিচালিত সেন্ট পলস কলেজে পড়ার পর তিনি ডমিনিকান ফাদারদের কাছে দর্শনশাস্ত্র ও ঐশতত্ত্ব পড়েন। ষোলোশো ছিয়াত্তর সালে পঁচিশ বছর বয়সে যাজকাভিষেক লাভ করেন। তখন থেকে তিনি শ্রীলঙ্কার অত্যাচারিত ক্যাথলিক খ্রিস্টানদের হাহাকার শুনতে পান। সেই সময় তো শ্রীলঙ্কা উপনিবেশ স্থাপনকারী ওলন্দাজদের অধীনে। তারা গোঁড়া প্রটেস্টান্ট ক্যাথলিকদের অত্যাচার করে, প্রটেস্টান্ট উপাসনায় যোগদান করতে তাদের বাধ্য করে। মৃত্যুদণ্ডের ভয় দেখিয়ে ক্যাথলিক যাজকদের দ্বীপে থাকতে মানা করে। ফাদার ভাজ গোয়ার যাজক সংসদের কাছে শ্রীলঙ্কায় যাবার অনুমতি চাইলেন, তা অস্বীকার করা হলো। বরং তাকে পাঠানো হলো কর্ণাটকে, কারণ ওখানেও যাজকদের অভাবে খ্রিস্ট ভক্তদের অবস্থা শোচনীয়। অবশেষে ষোলোশো সাতাশি সালে তিনি জেলের ছদ্মবেশে শ্রীলঙ্কায় পাড়ি দিলেন। অত্যন্ত গরিব চাষির মতো বেঁচে থেকে তিনি জাফনা জেলায় ছড়িয়ে পড়া খ্রিস্ট ভক্তদের ধর্মশিক্ষা ও বিভিন্ন ধর্ম সংস্থার দান করার জন্যে ঘুরতে লাগলেন। চার বছর পরে তিনি কান্ডি রাজ্যে ঢোকায় তাকে গুপ্তচর বলে গ্রেপ্তার করা হলো। কারাগারে থেকে তিনি আশেপাশের খ্রিস্ট ভক্তদের ধর্মীয় যত্ন নিতে লাগলেন। রাজা তার সাধু ব্যবহার দেখে তাকে কারামুক্ত করলেন।
তখন থেকে তিনি হেঁটে হেঁটে জঙ্গল পাহাড় পেরিয়ে কান্ডি রাজ্যের সব কোথাও সিংহলি, ইউরোপীয়, বৌদ্ধ, খ্রিস্টান, ক্যাথলিক, প্রটেস্টান্ট সকল শ্রেণীর সকল মানুষের কাছে খ্রিস্টের মুক্তিবাণী প্রচার করতে লাগলেন। পর্তুগিজ মিশনারিরা তার সঙ্গে শ্রীলঙ্কার খ্রিস্ট ভক্তদের উপযুক্ত যত্ন নিতে পারবেন না ভেবে তিনি শ্রীলঙ্কা যাবার আগে গোয়াতে সাধু ফিলিপ নেরির আদর্শ অনুযায়ী ভারতীয় যাজকদের নিয়ে এক মিশনারি সংস্থা স্থাপন করেছিলেন। ষোলোশো ছিয়ানব্বই সালে এই সংস্থার তিনজন যাজক এসে ফাদার ভাজের কর্মদায়িত্বের ভাগ নিলেন। ফাদার ভাজ প্রথম প্রার্থনা সংকলন ও ধর্ম শিক্ষার পুস্তক তামিল ভাষায় লেখেন, তারপর তা সিংহলি ভাষায় অনুবাদ করালেন। চব্বিশ বছরের মধ্যে তিনি সিংহলি খ্রিস্টমণ্ডলীকে গড়ে তুললেন। তাকে যথার্থই বলা হয় শ্রীলঙ্কার প্রেরিত দূত। সতেরোশো দশ সালে তিনি একটি পাহাড়ি গ্রামের পথের মধ্যে পড়ে গিয়েছিলেন। তখন থেকে কানে ফোড়া হওয়ায় তার খুব যন্ত্রণা হতে লাগলো। পা দুটো অবশ হয়ে পড়ল। ডিসেম্বর মাসে তার মৃত্যুর সময় এসে গেছে বুঝে তিনি নিজেকে প্রস্তুত করার জন্যে নির্জন ধ্যান সাধনা শুরু করলেন। সতেরোশো এগারো সালে ষোলোই জানুয়ারির মধ্যরাত্রিতে তিনি অন্তিম লেপন সংস্কার গ্রহণ করে জ্বলন্ত মোমবাতি হাতে ধরে যিশু নাম উচ্চারণ করে শান্তিতে প্রাণত্যাগ করলেন। এসো আমরা প্রার্থনা করি। হে সর্বজাতির অধীশ্বর, তুমি সাধু যোসে ভাজকে প্রেরণ করেছিলে, তিনি যেন খ্রিস্টের মঙ্গল সমাচারের প্রচার করে শ্রীলঙ্কা দ্বীপের মানুষকে অজ্ঞানতার অন্ধকার থেকে তোমার সত্যের আলোকে ডেকে আনেন। তারই পূর্ণ নাম প্রার্থনার সঙ্গে আমাদের বিনতি প্রার্থনা মিলিত করে আমরা তোমাকে ডাকি।
আমরা যেন খ্রিস্ট বিশ্বাসে স্থিতমূল থাকি। যে খ্রিস্ট বাণী তিনি প্রচার করেছেন, আমরা যেন সেই বাণী পূরণে ধ্রুব আশা রেখে চলি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।